আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে আমরা মাইক্রোজবসের একটি কাজ একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। সো সবাই এই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন এবং এই ভিডিওটি কমপ্লিট করার পর থেকে আপনারা সবাই মাইক্রোজবসের এই কাজটি করে মোটামুটি প্রতি মাসে সাড়ে পাঁচ থেকে ছয় সাত হাজার টাকা পর্যন্ত আর্নিং করতে পারবেন যদি চান। নর্মালি অনেকেই মাইক্রোজবসের নর্মালি শুধু এই কাজটাই করার জন্য দেখা গেল পাঁচ ছশো এক হাজার টাকা দিয়ে একটা কোর্স করে, বাট এই ভিডিওতে আমরা সম্পূর্ণ যে ক্লাসটা আছে সম্পূর্ণ ক্লাসটা এই ভিডিওতে ফুটিয়ে তুলব। সো আমার প্রত্যেকটা কথা সবাই মনোযোগ সহকারে খেয়াল করবেন, তাহলে আশাবাদী মাইক্রোজবসের এই কাজটা করতে আর কারো কোনো সমস্যা হবে না। এই কাজটি করার জন্য আমরা প্রথমেই চলে যাব আমাদের যেই ওয়েবসাইটে আমরা অ্যাকাউন্ট খুলবো সেই ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্কটা আমি অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ভিডিও ডিসক্রিপশন বক্সে। আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে সরাসরি ওয়েবসাইটে চলে যেতে পারবেন। আমি চলে যাচ্ছি আমার একটা ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে তাহলে আমি এখানে লিখছি টিকটক ফ্রি, তারপর ক্লিক করতেছি নেক্সট। এই তো আমার ওয়েবসাইট এখানে চলে আসছে। আর আপনাদের জন্য আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব। ওকে, আমি এখন চলে যাবো এই ওয়েবসাইটে। দেখেন আপনারা অবশ্যই একটা কাজ করবেন, এখানে আমাদের যে ল্যাঙ্গুয়েজটা আছে ভাষাটা, এটা রাশিয়ান ভাষা দেওয়া আছে। আমরা অবশ্যই সবাইটাকে প্রত্যেকবার ক্লিক করার পর যদি আমাদের ইংরেজিটা না আসে আমরা গুগল ট্রান্সলেট করে নিব। ট্রান্সলেট আমরা কীভাবে করবো? ট্রান্সলেট করার জন্য এই যে এখানে দেখেন আমাদের থ্রি ডট একটা অপশন আছে উপরে ডান পাশে কর্নারে, আমরা থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করতেছি, তারপর দেখেন এইখানে আমাদের একটা অপশন আছে ট্রান্সলেট, এই যে মার্ক করে দেখাচ্ছি ট্রান্সলেট, এটা আমাদের সবার ফোনেই আছে। আমরা তারপর ক্লিক করবো ট্রান্সলেটে। আমি ক্লিক করলাম ট্রান্সলেট। এই তো ট্রান্সলেট করার পর আমার এই ফুল ড্যাশবোর্ডটাই ইংলিশে চলে আসছে। এখন আমি এটার জন্য কী করবো, রেজিস্ট্রেশন করবো। এটা দেখেন এখানে রেজিস্টার অপশন আছে। তো রেজিস্ট্রেশন করার জন্য আমাকে কী করতে হবে, আমাকে আমার ইমেলটা দিতে হবে আর একটা পাসওয়ার্ড দিতে হবে। আমি ইমেল দিব, আমার ইমেলটা দিচ্ছি Rasel Ahmed seven five three six zero six one two at the rate Gmail dot com. একটা পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ড দিচ্ছি, আমি আমার পাসওয়ার্ডটা দিলাম। সবাই একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি ক্লিক করব এই যে রেজিস্টার অপশন, আমি ইমেলটা দিলাম, তারপর একটা স্ট্রং পাসওয়ার্ড দিলাম। এখন আমি ক্লিক করবো রেজিস্টার অপশনে, দিলাম register. Server is not available, please try later. আমি আবার ক্লিক করতেছি রেজিস্টারে। হ্যাঁ, আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। আপনারা চাইলে পাসওয়ার্ডটাকে সেভ করে নিতে পারেন। এই তো এখানে দেখেন একটা সেভের একটা অপশন আছে, যদি সেভে ক্লিক করেন আপনাদের পাসওয়ার্ডটা গুগল অ্যাকাউন্টে সেভ হয়ে থাকবে। বাট আমি আমার অ্যাকাউন্টটা সেভ করবো না, সো আমি সেভে ক্লিক করতেছি না, এটাকে অ্যাভয়েড করে গেলাম। তারপর মোটামুটি আমার কাজ হয়ে গেছে। এইখানে দেখেন আমাদের একটা লেখা আসছে, আমরা একটু লেখাটাকে পড়ে নিব। এই যে এই লেখাটাকে ওয়েট, আমি লেখাটাকে পড়ে নিব একটু। হ্যাঁ, এই লেখাটাকে first you need to add your TikTok account to the site বলতেছে। প্রথমত you need to, আপনার প্রয়োজন to add your TikTok account, আপনার টিকটক অ্যাকাউন্ট যোগ করা টু the site, এই সাইটে। টু do this, এটা করার জন্য you will need your TikTok I D or a link to your TikTok profile. মানে you will need, আপনার প্রয়োজন পড়বে your TikTok ID, আপনার TikTok I D or a link to your TikTok profile, অথবা আপনার টিকটক প্রোফাইলের link. No password is needed, কোনো পাসওয়ার্ডের প্রয়োজন নেই। To continue click add account.
এটা কোন চালিয়ে যাওয়ার জন্য কী করতে হবে, আমাদের টিকটক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। এই যে দেখেন এখানে আমাদের অ্যাড অ্যাকাউন্ট অপশন আছে, এই তো অ্যাড অ্যাকাউন্ট। অ্যাড অ্যাকাউন্টে গিয়ে আমরা এখন আমাদের কী করবো, আমাদের টিকটক অ্যাকাউন্টটা অ্যাড করে নিব। তো আমি এখন আমার টিকটক অ্যাকাউন্ট অ্যাড করবো। আমি চলে যাচ্ছি অ্যাড অ্যাকাউন্টে, আমি ক্লিক করতেছি অ্যাড অ্যাকাউন্ট। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর আমি অবশ্যই পাসওয়ার্ডটা সেভ করবো না। আমি অ্যাড অ্যাকাউন্টে আসলাম। এখন বলতেছে adding a TikTok account, your TikTok I D without at the rate or link. এই যে এখানে আমাদের দেখেন এই যে এই বক্সটা, এখানে আমাকে কী করতে হবে, আমাদের টিকটক প্রোফাইলের যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমরা দিব। তো এটা দেওয়ার জন্য আমরা চলে যাবো কোথায়, আমাদের টিকটক অ্যাপসে। আমি চলে আসলাম আমার টিকটক অ্যাপসে। যেহেতু আমার অলরেডি একটা টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি এখানে আমার এই প্রোফাইলের লিঙ্কটা দিব। আর যাদের অ্যাড করা নাই তাহলে তারা কীভাবে টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করবো এই বিষয়টা আমরা দেখাবো। আমি এখন আমার টিকটক প্রোফাইলের লিঙ্কটা দিব এখানে গিয়ে। তো আমার টিকটক প্রোফাইলের লিঙ্কটা আমি কোথায় পাবো, এই যে দেখেন একটা অপশন আছে আমাদের শেয়ার প্রোফাইল, এই যে শেয়ার প্রোফাইল, শেয়ার প্রোফাইলে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা এখানে কি পেতেছি, আমাদের কপি লিঙ্ক। এই যে দেখেন আমাদের টিকটক অ্যাকাউন্টের লিঙ্কটাকে কপি করার জন্য আমরা কোথায় যাবো, এই তো কপি লিঙ্কে যাবো। আমি ক্লিক করতেছি কপি লিঙ্ক। হ্যাঁ, কপি লিঙ্কে আমি ক্লিক করলাম। এখন এই প্রোফাইল লিঙ্কটা আমি কী করবো, এই যে আমাদের যে টিকটক ফ্রি সাইটটা আছে এই সাইটের এই যে এখানে বসাবো আমি, এই তো এখানে আমি এখন এখানে বসাবো। আমার প্রোফাইল লিঙ্কটা কপি করা আছে, আমি লিঙ্কটা জাস্ট এখানে পেস্ট করলাম। পেস্ট করার পর ফাইন্ড অ্যাকাউন্টে ক্লিক করবো। এই যে দেখেন এখানে দেওয়া আছে ফাইন্ড অ্যাকাউন্ট। আমি এখন ফাইন্ড, আমার প্রথমে আমি টিকটক প্রোফাইলের লিঙ্কটা দিলাম, তারপর আমি ফাইন্ড অ্যাকাউন্টে ক্লিক করবো। এই তো ফাইন্ড অ্যাকাউন্ট, হ্যাঁ yes, this the account you are looking for. আমি যে অ্যাকাউন্টের প্রোফাইলের লিঙ্কটা দিয়েছিলাম ওই অ্যাকাউন্টটা তারা খুঁজে পেয়েছে। এখন আমি এটা কি অ্যাড করবো? যদি আমি অ্যাড করি তাহলে আমি কী করবো, ইয়েস অ্যাড this account, আমি অবশ্যই অ্যাড করবো। তাহলে আমি এখন ক্লিক করবো ইয়েস অ্যাড this account. আমি ক্লিক করলাম, আমার অ্যাকাউন্ট সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে। আমার যে টিকটক অ্যাকাউন্ট আছে এটা অলমোস্ট অ্যাড হয়ে গেছে। কিন্তু আমরা এই কাজটা করার জন্য দেখেন এখন আমার ল্যাঙ্গুয়েজটা আবার রাশিয়ান হয়ে গেছে। আমি আবার কী করবো, আমার যে ল্যাঙ্গুয়েজটা আছে এটা আবার ট্রান্সলেট করে নেবো। ট্রান্সলেট করার জন্য আমি কোথায় যাবো, এই তো উপরে যে থ্রি ডটটা আছে থ্রি ডটে যাবো, গেলাম থ্রি ডট। তারপর আমি আবার কোথায় যাবো, ট্রান্সলেট, এই তো ট্রান্সলেটে চলে যাবো। এখন ট্রান্সলেট, তাহলে আমার ল্যাঙ্গুয়েজটা কী হয়ে যাবে, ইংলিশ হয়ে যাবে। ব্যাস আমার ল্যাঙ্গুয়েজটা ইংলিশ হয়ে গেছে। এখন অলরেডি আমি কিন্তু একটা টিকটক অ্যাকাউন্ট অ্যাড করছি। তো আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এই টিকটক ফ্রি সাইটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, আমরা রেজিস্ট্রেশন করবো। রেজিস্ট্রেশন করার পর আমরা আমাদের একটা টিকটক অ্যাকাউন্ট অ্যাড করবো। টিকটক অ্যাকাউন্ট অ্যাড করার পর সর্বপ্রথমে আমরা একটা কাজ করবো, আমরা একটা সেটিংসের কাজ করে নিব। এটা অবশ্যই অবশ্যই রেজিস্টার করার পরে একটা টিকটক অ্যাকাউন্ট অ্যাড করবেন, করার পর সর্বপ্রথমে একটা সেটিংস অবশ্যই অবশ্যই চেঞ্জ করবেন। আর সবাই এই যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওর আমার প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন, যাতে আপনি একবার শুনলে সারা জীবনে কখনো না ভুলেন, এইভাবে শোনার চেষ্টা করবেন। দেখেন এখন আমি একটা সেটিংস চেঞ্জ করবো, আর সেটিংসটা চেঞ্জ করার জন্য আমি চলে যাবো, এই তো আমার যে এইখানে চলে যাবো আমি, এই যে তিনটা দাগ দেওয়া আছে বাম পাশের কর্নারের উপরে তিনটা দাগ দেওয়া আছে, তিনটা দাগের মধ্যে আমি চলে যাব। আমি ক্লিক করলাম, করার পর আমি চলে আসবো, এই তো দেখেন আমাদের আরেকটা সেটিংস আছে এখানে, প্রোফাইল সেটিংস, একটা সেটিংস আছে প্রোফাইল সেটিংস। আমি চলে আসবো প্রোফাইল সেটিংসে।
প্রোফাইল সেটিংস আসার পর একটু নিচের দিকে যদি আসি আমি, এই যে দেখেন একটু নিচের দিকে আসলাম, আসার পর এই যে এখানে একটা অপশন আছে উইথড্রল অফ ফান্ডস, আর একটা হলো ফ্রি বুস্ট। এই যে মাঝখানে যে একটা বলের মতো দেওয়া আছে, এই বলটা চালু করা আছে ফ্রি বুস্টের দিকে, এটাকে আমরা কি করবো, জাস্ট অফ করে দিব। আমি আরেকটু মার্ক করে দেখাইতেছি, এই যে এটা, এটা বলটা ফ্রি বুস্টের দিকে দেওয়া আছে, আমরা এটাকে জাস্ট অফ করে দিব, আর কিছু না। তাহলে আমি এখন এটাকে অফ করে দিলাম, ব্যাস এই সেটিংসটাই। আমরা টিকটক ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে আমাদের একটা সেটিংস অবশ্যই অবশ্যই অফ করতে হবে, আর সেই সেটিংসটা আমি মাত্র যে সেটিংসটা দেখালাম এই সেটিংসটা সবাই টিকটক ফ্রিতে রেজিস্টার করার পরে একটা টিকটক প্রোফাইল অ্যাড করবেন, তারপরেই সেটিংসে গিয়ে প্রোফাইল সেটিংসে গিয়ে এই সেটিংসটা অবশ্যই অবশ্যই বন্ধ করে নেবেন। তারপর আমি চলে যাব ব্যাগে। এখন দেখেন আমি কি করব, আমার এই প্রোফাইলে কাজ করব। আমি আমার এই প্রোফাইলে যদি কাজ করতে চাই তাহলে আমার ক্রাইটেরিয়া কি? এই যে আমি টিকটক অ্যাকাউন্ট অ্যাড করলাম, বেশ ভালো কথা। তারপর একটা টিকটক অ্যাকাউন্ট আমার অ্যাড করা আছে, আমি এখন কি করবো, এই অ্যাকাউন্টে কাজ করব। তো কাজ করার জন্য আমার ক্রাইটেরিয়া কি, আমি আমার পার্সোনাল অ্যাকাউন্টে চলে গেলাম। ওয়েট, টাস্ক লোডিং হচ্ছে, আমরা একটু ওয়েট করব। ট্রান্সলেট, হ্যাঁ এখন আমি কি এখনই কাজ করব? না, আমি একটু টাইম নিচ্ছি। এ পর্যায়ে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করবো, সবাই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। এই যে মাইক্রোজবসের একটা site TikTok free dot com, এই ওয়েবসাইটে আমরা যে কাজগুলো করবো, এখানে মূলত আমাদের কাজ হলো বিভিন্ন টিকটক যে অ্যাকাউন্টগুলো আছে এগুলোতে সাবস্ক্রাইব করা, আর একটা হলো লাইক দেওয়া, এই দুইটা কাজই। আর এই কাজগুলো আমরা খুবই অল্প সময়ে করতে পারবো, একদমই সময় কম লাগে। আর এই কাজগুলো করার জন্য আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, আমাদের চার পাঁচটা টিকটক অ্যাকাউন্ট লাগবে। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এই টিকটক অ্যাকাউন্টগুলো না ফেসবুকের মধ্যে ডিজেবল হয় না, তেমন একটা ব্লক হয় না। আর এই অ্যাকাউন্টগুলো আমরা খুব সহজে ক্রিয়েট করতে পারি। তো অলরেডি আমরা এই টিকটক ফ্রিতে আমাদের একটা টিকটক অ্যাকাউন্ট অ্যাড করছি। যেহেতু এই টিকটক অ্যাকাউন্ট আমার ক্রিয়েট করা ছিল, আমরা আরেকটা টিকটক অ্যাকাউন্ট অ্যাড করবো। আপনারা যখন এই টিকটক ফ্রি ডট কমে যখন কাজ করবেন, তখন অবশ্যই প্রথমেই আপনারা চার পাঁচটা অ্যাকাউন্ট, মিনিমাম পাঁচটা অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন। পাঁচ ছয়টা অ্যাকাউন্ট হলো মোটামুটি এনাফ। আর যদি কারোর পক্ষে সম্ভব হয় তাহলে দুই চারটা বার অ্যাড করে নেবেন। এই মুহূর্তে দেখেন আমি একটা বিষয় দেখাবো, এই যে আমরা যে টিকটক অ্যাকাউন্টগুলো অ্যাড করতেছি এটার মধ্যে কোনো ক্রাইটেরিয়া আছে কিনা। হ্যাঁ, এখানে তেমন একটা ক্রাইটেরিয়া নাই, তবে আপনারা একটা বিষয় অবশ্যই মেনটেন করবেন, যেহেতু অনেকেই টিকটক অ্যাকাউন্ট নতুন খুলবেন, যে অ্যাকাউন্টটা খুলবেন টিকটক অ্যাকাউন্ট, সেই টিকটক অ্যাকাউন্টে প্রোফাইল পিকটা অবশ্যই সেট আপ দিবেন। অবশ্যই আপনার নিজের ছবি হতে হবে, বিষয়টা এরকম না। আপনারা ইউটিউব, গুগল থেকে, ফেসবুক থেকে যে কোনো একটা ছবি ডাউনলোড করে প্রোফাইল পিক দিয়ে দিবেন টিকটক অ্যাকাউন্টের। তারপরে আরেকটা বিষয় হলো, যে টিকটক অ্যাকাউন্টটাই কাজ করার জন্য ইউজ করবেন সেই টিকটক অ্যাকাউন্টে অবশ্যই চার পাঁচটা ভিডিও দিবেন। ভিডিওগুলো আমাদের কপিরাইট ফ্রি হতে হবে এমন না, চাইলে আপনারা আপনাদের ফোনের ক্যামেরা থেকে কিছু ভিডিও নিজেদের আশেপাশে করে নেবেন, যে কোনো ভিডিও, অথবা ইউটিউব, ফেসবুক থেকে ডাউনলোড করা ভিডিও দিয়ে দিলেও এনাফ, কোনো সমস্যা নেই। আমাদের এই ক্ষেত্রে কপিরাইটের কোনো ইস্যু নাই। আরেকটা কাজ করবেন, সেটা হলো এই যে টিকটকের যে অ্যাকাউন্টগুলো আছে এগুলোতে সম্ভব হলে আপনার নিজেরই যেহেতু পাঁচ ছয়টা অ্যাকাউন্ট থাকবে, একটা অ্যাকাউন্ট থেকে একটা অ্যাকাউন্টকে আর বাকি যে চার পাঁচটা অ্যাকাউন্ট আছে ওগুলো থেকে ফলো করবেন, ব্যাস এনাফ। এইটুকু হয়ে যাওয়ার পর আমরা কী করবো, আমাদের কাজ করা শুরু করবো। এখন আমি যে কাজ করবো, আমার তো এখানে মাত্র একটা টিকটক অ্যাকাউন্ট অ্যাড করছি, এখন আমি দেখাবো আমি আরেকটা টিকটক অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করতে পারি। তাহলে আমি কীভাবে অ্যাড করবো, এই তো আমি মার্ক করে দেখাচ্ছি।
একদম নিচের দিকে যদি স্ক্রিনের দিকে খেয়াল করেন, এখানে আমার একটা টিকটক অ্যাকাউন্ট শো করতেছে আবরার ফাহাদ আয়ান, আর এখানেই লেখা আছে select another account, select another account. এই তো সিলেক্ট অ্যানাদার অ্যাকাউন্ট। আমি কি করবো, আমার আরেকটা অ্যাকাউন্ট এখানে অ্যাড করবো। আরেকটা অ্যাকাউন্ট যদি আমি অ্যাড করি তাহলে আমাকে কী করতে হবে, আরেকটা অ্যাকাউন্ট থাকতে হবে। বাট আমার ফোনে তো মাত্র একটা টিকটক অ্যাকাউন্টই খোলা ছিল আগের, আপনাদের অনেকেরই থাকতে পারে, যদি না থাকে তাহলে খুলে নেবেন। তো আমার যেহেতু একটা অ্যাকাউন্ট ফোনে ছিল, আমি সেই অ্যাকাউন্টটা অ্যাড করে নিছি, তাহলে আমি কী করবো, আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপর ওই অ্যাকাউন্টটাকে অ্যাড করবো। তাহলে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাকে কোথায় চলে যেতে হবে, আমাকে চলে যেতে হবে টিকটক অ্যাপসে। আমি চলে যাচ্ছি আমার টিকটক অ্যাপসে। টিকটক অ্যাপসে আসার পর আমি কী করবো, আমার অ্যাকাউন্ট থেকে প্রথমে লগ আউট করবো। এই তো আমি এখন আমার টিকটক অ্যাকাউন্টে গিয়ে লগ আউট করবো। ওয়েট, টিকটক অ্যাকাউন্ট, হ্যাঁ আমি এইখানে দেখেন, এই যে আমি একদম উপরে আমার যে টিকটক অ্যাকাউন্টের নামটা আছে আমি ওইখানে ক্লিক করলাম। আমি মার্ক করে দেখাচ্ছি, একটু দেখবেন, এই যে আবরার ফাহাদ আয়ান, আমি এখানে এই এরোতে ক্লিক করব। ক্লিক করলে আমি কী করবো, আরেকটা অ্যাকাউন্ট অ্যাড করবো। এই যে দেখেন আমার অ্যাড অ্যাকাউন্টের অপশনটা শো করতেছে, অ্যাড অ্যাকাউন্ট, বাট আমার তো আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই। আমি কী করবো, আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট সাইন আপ করে নিব। আমি অ্যাড অ্যাকাউন্টে গেলাম, তারপর আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবো কি দিয়ে, গুগল দিয়ে। আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, আমার যে জিমেল আছে, জিমেল দিয়ে, যেহেতু আমার ফোনে একাধিক জিমেল আছে, আমি জিমেল দিয়ে ক্রিয়েট করবো। আর আপনারা যদি ফোন নাম্বার দিয়ে ক্রিয়েট করেন তাহলে এই ক্ষেত্রে এই যে use your phone or email এইখানে ক্লিক করবেন। বাট আমি কী করবো, আমার জিমেল অ্যাকাউন্ট দিয়ে খুলবো। সো আমি ক্লিক করতেছি, কোথায় ক্লিক করতেছি, এই যে এখানে কন্টিনিউ উইথ গুগল, আমি ক্লিক করলাম কন্টিনিউ উইথ গুগল। তারপর আমি আমার ইমেলটা চুজ করবো। আমি আমার ইমেলটা চুজ করতেছি, এই ইমেলটা আমি ইমেলে ক্লিক করলাম। আমার ইমেলে কিন্তু কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হইতেছে। একটা ডেট দিলাম র্যান্ডম, নো প্রবলেম। নেক্সটে ক্লিক করলাম, ওকে। টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করা অলমোস্ট অনেক ইজি একটা কাজ, অনেক ইজি প্রসেস, আপনারা খুব সহজে ক্রিয়েট করতে পারবেন। এখানে নাম আসছে Rasel Ahmed, no problem, confirm. এই তো দেখেন আমি এখন যে প্রোফাইলটা আমার ক্রিয়েট করলাম এটা কিন্তু একদম ফাঁকা, আমি মাত্রই ক্রিয়েট করলাম। তো আমি এখন কী করবো, এখানে আমি একটা প্রোফাইল পিক করবো। প্রোফাইল পিক করার জন্য আমি কোথায় ক্লিক করবো, এই যে এখানে আমি একটা প্রোফাইল পিক করবো। আপনারাও অবশ্যই একটা প্রোফাইল পিক করবেন টিকটক অ্যাকাউন্ট খোলার পরে, এটা একদম বাধ্যতামূলক। তাহলে আমি একটা প্রোফাইল পিক করবো, চেঞ্জ ফটো, তারপর আমি একটা পিক দিব। হ্যাঁ, আমি একটা যে কোনো একটা পিক দিয়ে দিতেছি, আপনারা চাইলে গুগল থেকে ডাউনলোড করেও দিতে পারেন, নো প্রবলেম। আমি একটা পিক দিচ্ছি, এই তো ধরুন আমি এই পিকটা দিব, তারপর কনফার্ম, আমি কতটুকু রাখবো এটা চুজ করতেছি, তারপর সেভ অ্যান্ড পোস্ট। এই তো আমার প্রোফাইল পিকটা অলমোস্ট সেট হয়ে গেছে। তারপর আমি কি করবো এখন, এই যে আমার যে টিকটক অ্যাকাউন্ট আছে এটাতে আমি কিছু পোস্ট করব। পাঁচটা, মিনিমাম পাঁচটা ভিডিও দিবেন, অবশ্যই মিনিমাম পাঁচটা ভিডিও দিবেন। এখন দেখেন আরেকটা বিষয় হলো, আমার এইখানে কিন্তু কি একদমই কি নাই, ওই কোনো ফলোয়ার নেই, আমাকে কেউ ফলো করতেছে না। তো আপনারা কী করবেন, যেহেতু এইভাবে একাধিক টিকটক অ্যাকাউন্ট খুলবেন, একটা টিকটক অ্যাকাউন্ট দিয়ে অন্য টিকটক অ্যাকাউন্টগুলোকে ফলো করবেন। আমি এখন ফলো করতেছি না, আমি জাস্ট কী করবো, আমার এই টিকটক অ্যাকাউন্টটাকে আমাদের টিকটক ফ্রি যে মাইক্রোজবসের সাইট আছে ওইখানে অ্যাড করে নিব। তাহলে আমি কী করতে হবে, আমাকে প্রোফাইলের লিঙ্কটা কপি করতে হবে। কপি লিঙ্কে গেলাম আমি, যাওয়ার পর এই লিঙ্কটাকে আমি এই ওয়েবসাইটে আসলাম। এটাকে আমরা কোথায় গিয়ে আমরা অ্যাড করবো, আমি কিন্তু কিছুক্ষণ আগে এটা বলছি একবার, আবার বলতেছি, এই যে সিলেক্ট অ্যানাদার অ্যাকাউন্ট, আমরা এখানে ক্লিক করবো, সিলেক্ট অ্যানাদার অ্যাকাউন্ট।
তারপর এই তো এখানে আমি কী করবো, আমার লিঙ্কটাকে পেস্ট করবো, মার্ক করে দেখাচ্ছি। এখানে আমার লিঙ্কটাকে পেস্ট করবো, লিঙ্কটাকে পেস্ট করলাম। তারপর ফাইন্ড অ্যান অ্যাকাউন্ট। এই তো দেখেন আমি মাত্র যে অ্যাকাউন্টটা খুললাম রাসেল আহমেদ, এটা কিন্তু অলরেডি চলে আসছে। এখন আমি ক্লিক করবো ইয়েস অ্যাড this account, তাহলে আমার অ্যাকাউন্টটা কী হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে। Yes add this account, account added successfully. Already আমার অ্যাকাউন্টটা কী হয়ে গেছে, অ্যাড হয়ে গেছে। এখন আপনারা যখন কাজ করবেন তখন অবশ্যই একটা কাজ করবেন, সেটা হলো যে টিকটক অ্যাকাউন্টগুলো খুলবেন, টিকটক অ্যাকাউন্টগুলোতে মিনিমাম পাঁচটা ভিডিও রাখবেন। তারপরে যাতে পাঁচ ছয় জন ফলোয়ার থাকে, যেহেতু নিজেরাই পাঁচ ছটা টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তাহলে পাঁচ ছটা ফলোয়ার থাকাটা মানে অস্বাভাবিক কিছু না, আমরা নিজেরাই নিজেদের অ্যাকাউন্ট থেকে ফলো করতে পারবো। তারপর যে কাজটা করবেন, প্রোফাইল পিকটা অবশ্যই সেট আপ দিবেন, ব্যাস এটুকুই। তারপর আমরা কী করবো, এখন ফাইনালি কাজ করবো। এখন কাজ করার আগে আমরা আরেকবার একটা কাজ করব। আমি আপনাদেরকে খুবই গুরুত্ব সহকারে একটা কথা বলছিলাম যে আমরা অবশ্যই অবশ্যই আমাদের প্রোফাইলের একটা সেটিংস কী করবো, ওকে করে নিব। আমি সেই সেটিংসটা আরেকবার চেক দিব যে আমার সেটিংসটা ওকে আছে কিনা, যদি আমরা একবার চেঞ্জ করছিলাম। আমি চলে যাচ্ছি প্রোফাইল সেটিংসে। আমি কীভাবে আসলাম একটু বলতেছি আবার। আমি প্রথমে চলে যাব এই যে আমার যে তিনটা দাঁড়ি দেওয়া আছে এই ড্যাশবোর্ডে, আমি ক্লিক করতেছি ড্যাশবোর্ডে। তারপর চলে যাব প্রোফাইল সেটিংসে। এই তো প্রোফাইল সেটিংসে আসলাম। প্রোফাইল সেটিংসে আসার পর একটু টাইম নেব আমরা। আসার পর এই যে সেটিংসটা দেখেন, আমরা কিন্তু একবার বন্ধ করছিলাম, বাট সেটিংসটা কিন্তু আবার ওকে হয়ে গেছে। ফ্রি বুস্ট, আমরা কি করবো, এই সেটিংসটাকে বন্ধ করে নিব। কোন সেটিংসটা আমি আরেক মার্ক করে দেখাচ্ছি, এই যেটা চালু করা আছে আমরা এটাকে বন্ধ করে নিব। এটা যদি আমরা বন্ধ না করি তাহলে আমরা কি করতে পারবো না, ডলারটা উইথড্র করতে পারবো না। তাহলে আমি এটা বন্ধ করে নিলাম। নেওয়ার পর আমি কি করবো, এই যে সেভ চেঞ্জে ক্লিক করবো। এর আগে আমরা যে কাজটা করছিলাম সেভ চেঞ্জেসে ক্লিক করি নাই, যে কারণে এটা আমাদের বন্ধ হয় নাই। তাহলে আমি সেভ চেঞ্জেসে ক্লিক করলাম, বাস আমার এটা বন্ধ হয়ে গেছে। এখন আমি কোথায় চলে যাব, আমার কাজে চলে যাব। এখন আমরা কি করবো, এখানে কাজ করবো। এই যে এখানে ট্রান্সলেট লেখাটা আসছে, যে তোমার আবার রাশিয়ান হয়ে গেছে, আমি ট্রান্সলেটে দিলাম। তারপর আমি যদি কাজ করি, এখন কথা হলো আমি কোন অ্যাকাউন্ট দিয়ে কাজ করবো, রাসেল আহমেদ নাকি আবরার ফাহাদ আয়ান। দেখেন আমার আবরার ফাহাদ আয়ানে তিনটা সাবস্ক্রাইবার আছে, পনেরোটা লাইক আছে। আর রাসেল আহমেদ যেটা আমরা মাত্র অ্যাকাউন্টটা খুললাম এটার মধ্যে সবগুলো জিরো জিরো। যেহেতু এখানে আমাদের ক্রাইটেরিয়া হলো পাঁচশোটা ভিডিও আপলোড দিব, বাট আমরা জাস্ট দুইটা ভিডিও আপলোড দিছি। আপনারা যখন করবেন পাঁচশোটা ভিডিও অবশ্যই আপলোড দিবেন, তারপর নিজেরা নিজেদেরকে ফলো করবেন, প্রোফাইল পিকটা অবশ্যই সেট আপ করবেন, তারপরে কাজ করবেন। যেহেতু আমাদের একটা অ্যাকাউন্ট, নিচের অ্যাকাউন্টটা মোটামুটি তিনজন সাবস্ক্রাইবার আছে, পনেরোটা লাইক আছে, আমরা নিচের অ্যাকাউন্ট দিয়ে কাজ করবো। তাহলে নিচের অ্যাকাউন্ট আমরা কী করবো, এই যে ইউজ this account, এখানে ক্লিক করে নিচের অ্যাকাউন্টটাকে আমরা চুজ করবো। আমি চুজ করলাম ইউজ this account. এখন আমরা কী করবো, কীভাবে কাজ করবো এই বিষয়টা দেখবো। আমি ট্রান্সলেটে ক্লিক করলাম, ব্যাস আমার ইংলিশ হয়ে গেছে। এখন এখানে দুইটা কাজ আছে, একটা হলো লাইকস। দেখেন এখানে যখন আমি এই তো যখন আমি আমি আরেকবার দেখাচ্ছি কাজটা, একটু সময় নিচ্ছে। হুম, এখানে দেখেন এই তো যখন আমাদের অল টাস্কে আছি আমরা, তখন আমাদের এখানে সাবস্ক্রাইবার, লাইকস যে কোনো কাজ শো করতে পারে। বাট যখন আমরা এই যে এখানে ক্লিক করবো এখানে লাইকসে, তখন আমাদের শুধু লাইকসের কাজগুলো শো করবে। আর যখন আমরা এই তো সাবস্ক্রাইবারে শো করবো, সাবস্ক্রাইবারে, তখন শুধু সাবস্ক্রাইবারের কাজগুলো শো করবে। বাট এখন আমাদের কী কাজ শো করতেছে? সাবস্ক্রাইবারের কাজটা শো করতেছে। তো দেখেন আমি এখন সাবস্ক্রাইবারের কাজগুলো করবো। তো কাজগুলো করার জন্য আমি যদি একটা কাজ করি আমাকে কী করবে? কয়েন দিবে। কত কয়েন দিবে? এই তো দেখেন আমি যদি এই এক্সিকিউটে ক্লিক করি তাহলে একটা কাজ কমপ্লিট করার পর আমাকে জিরো পয়েন্ট থ্রি কয়েন দিবে। আমি এটা বায়া ব্রাউজার দিয়েও করতে পারি, এক্সিকিউটে দিলে সরাসরি আমরা অ্যাপস দিয়ে কাজটা করতে পারবো। সো আমি এখন ক্লিক করবো এক্সিকিউটে কাজটা করার জন্য। এটাই আমাদের কাজ, আর কিছু না। আমি অ্যাকাউন্টটা চুজ করলাম। তো এই যে আবরার ফাহাদ আয়ান যে অ্যাকাউন্ট আমি এখানে চুজ করছি, এখানে সবচেয়ে বড় একটা বিষয় হলো এই অ্যাকাউন্ট আমার কি টিকটক টিকটক অ্যাপসের মধ্যেও লগ ইন করা থাকতে হবে। কিন্তু এখানে আমার লগ ইন করা আছে কোনটা? রাসেল আহমেদ। তাহলে আমি কাজটা করতে পারবো না। সো আমি এর উপরে রাসেল আহমেদ নামের মধ্যে ক্লিক করে অ্যাকাউন্টটাকে সুইচ করে নেব। এই যে নামের মধ্যে ক্লিক করে দেখেন আমি এখন ক্লিক করবো আমার নামের মধ্যে, এই যে রাসেল আহমেদ নামের মধ্যে ক্লিক করে আমি আমার আবরার ফাহাদ আয়ান যে অ্যাকাউন্ট আছে এটাতে আমি সুইচ করে নিব আবরার ফাহাদ আয়ান। অর্থাৎ আমার অ্যাপসের মধ্যে এখন কি আছে, আবরার ফাহাদ আয়ান অ্যাকাউন্টটা লগ ইন করা আছে, আর আমি এই অ্যাকাউন্ট থেকে কাজ করব। তাহলে এখন আমি কি করব, আবার আমার সেই টিকটক ফ্রি ওয়েবসাইটে চলে যাব। চলে গেলাম। কাজটা কমপ্লিট করার জন্য আমি ক্লিক করব এক্সিকিউটে। এটা এক্সিকিউট, আমি এক্সিকিউটে ক্লিক করতেছি, এক্সিকিউট। তাহলে আমার এখানে কাজ কি, ফলো করা। আমার জাস্ট একটা কাজই হলো কি, ফলো করা। আমি এখানে ফলো করব। এই তো আমি একটা ফলো করলাম। তারপর আমি মিনিমাইজ করবো। মিনিমাইজ আমরা অনেকেই পারি না, অনেকেই বুঝি না। মিনিমাইজ হলো এই যে আমাদের এখানে ফোনের নিচে যাদের বাটন আছে, এই যে দেখেন মার্ক করে দেখালাম, এই যে আমাদের তিনটা দাঁড়িয়ে দেওয়া আছে, যে এটা হলো মিনিমাইজ। এখানে মিনিমাইজ করলে আমরা এখানে ক্লিক করেই আগের অ্যাপসে চলে যেতে পারবো। টিকটক ফ্রি থেকে টিকটকে চলে যাবো আমরা। তাহলে এখন আমরা টিকটকে আছি, আমরা এখান থেকে টিকটক ফ্রিতে চলে যাবো। ক্রসে দিলাম, মিনিমাইজে ক্লিক করলাম, এই তো এখানে চলে আসছি আমি। এই তো দেখেন you have successfully completed the task. আমাদের নিচে কিন্তু রিপোর্ট ভাসতেছে। এখন আমরা একটা কাজ করছি, আমাদের উপরে কিন্তু দেখেন কয়েন জমা হয়েছে। এই তো আমাদের উপরে জিরো পয়েন্ট থ্রি কয়েন জমা হয়েছে। তারপর আমরা কি করবো, এখন আরেকটা কাজ করবো। এই কাজটা খুব ফাস্ট করা যায়। আমরা এক্সিকিউটে ক্লিক করলাম, তারপর আমরা কি করবো, আরেকটা অ্যাকাউন্ট আসছে, এটাতে একটা ফলো দিব। তারপর আমরা সেম গতবারের মতো এই যে এখানে ক্লিক করে আমরা কি করবো, মিনিমাইজ করে আবার টিকটক ফ্রিতে চলে যাবো। আমি স্লো মোশনে দেখাইতেছি, বাট আপনারা একটা কাজ এক সেকেন্ডেই করতে পারবেন। আমি আবার চলে আসলাম টিকটক ফ্রিতে। দেখেন এটা আমার রিপোর্টটা আপডেট দিবে, you have successfully, নিচে দেখেন লেখা পাচ্ছি you have successfully completed the task. তাহলে আমার এখানে কত কয়েন হলো, জিরো পয়েন্ট সিক্স কয়েন। আমি আবার আরেকটা কাজ করবো, এক্সিকিউট, তারপর আমি কি করবো, ফলো দিব, দিলাম ফলো। তারপর আমি মিনিমাইজে ক্লিক করে আবার টিকটক ফ্রিতে চলে আসবো। এখন আমার এটা কি কাজটা কমপ্লিট হলো কিনা ভাসবে, বাট এইখানে দেখেন লেখা পাচ্ছে আমার এবার নিচে কিন্তু আমার লেখা পাচ্ছিল যে কাজটা কি হয় আমার কমপ্লিট হয় নাই। আপনারা ভিডিওটা যখন দেখবেন তখন স্ক্রিনের নিচে লেখাটা অবশ্যই ভালো মতো দেখে নেবেন। আচ্ছা আমি আরেকটা দেখাচ্ছি, দেখি এই কাজটা হয় কিনা। এক্সিকিউটে গেলাম, তারপর আমি এখানে একটু রিফ্রেশ করে নিব। আচ্ছা যেহেতু আমার আগের কাজটা হয় নাই, আমি এখানে গিয়েই এই যে যে কাজটা আমার হয় নাই কি আমি অ্যাকাউন্টটা চেঞ্জ হয় নাই, আমি ক্রসে দিয়ে এই তো ক্রসে দিয়ে এটাকে চেঞ্জ করে নিব। এই কাজটাকে মানে যে প্রোফাইল আছে এটাকে চেঞ্জ করে নিব, নিলাম চেঞ্জ করে। এখন আমার একটা লাইকের কাজ আসছে, তো আমি এক্সিকিউটে দিলাম, দেওয়ার পর এই যে লাভে দিব, সরি এই যে লাভে দিব, একটা রিয়াক্ট দিলাম আমি। তারপর আমি কী করবো, আমার আবার টিকটক ফ্রিতে চলে আসবো। এই কাজটা ওই যে নিচে দেখেন শো করতেছে, oops it seems you did not complete the task, তার মানে এই কাজটা আমার কি হয় নাই, কমপ্লিট হয় নাই। আচ্ছা যাই হোক, আমরা এখন কী করবো, এইভাবেই কাজগুলো করবো। আর যেহেতু এটা আমার একদম নতুন অ্যাকাউন্ট, এই কারণে এরকম প্রবলেম করতেছে। বাট আপনারা যখন কাজগুলো করবেন অবশ্যই আপনাদের যে টিকটক অ্যাকাউন্টগুলো থাকবে প্রত্যেকটা টিকটক অ্যাকাউন্টে প্রোফাইল পিকটা সেট আপ দিবেন, পাঁচ ছটা ভিডিও আপলোড দিবেন, যে কোনো ধরনের ভিডিও, কপিরাইটের কোনো ঝামেলা নেই আমাদের। তারপর আরেকটা কাজ করবেন, সেটা হলো নিজেরা নিজেদেরকে যে পাঁচ ছটা অ্যাকাউন্ট করবেন নিজেরা নিজেদেরকে ফলো দিবেন। এখন কথা হলো এই যে আমরা যে কয়েনগুলো কাজ করতেছি, আমাদের এক একটা কাজ করতে এক সেকেন্ডের মতো সময় লাগবে। আর সারাদিনে আমরা কত কয়েন পর্যন্ত করতে পারবো? দেখেন এই কয়েনের কাজগুলো আমি যখন শুরুর দিকে করতাম একদিনে সাত আটশো পর্যন্ত অ্যাড করতে পারতাম কয়েন। এখন একটা কথা হলো নর্মালি এখন যারা করতেছে অনেকেই করতেছে, তো কত পর্যন্ত করে, পাঁচশো কয়েন একদিনে কাজ করে এরকম অনেকেই করতে পারে, পাঁচশো কয়েন একদিনে কাজ করে এরকম অনেকেই করতে পারে। তাহলে একটা প্রশ্ন থাকে যে আমি পাঁচশো কয়েন যদি কাজ করি আমি কত টাকার মতো পেমেন্ট পাবো? দেখেন আপনারা যদি এখানে এই পাঁচশো কয়েন জমান, জমানোর পরে পাঁচশো কয়েন যদি উইথড্র করেন, আমরা কীভাবে উইথড্র করবো এটা নিয়ে আরেকটা ভিডিও দিব আমি, আমি এখানে লাইভ উইথড্র করে দেখাবো। তো এখানে দেখেন এই যে কয়েনগুলো আছে পাঁচশো কয়েন আমাদেরকে কত টাকা দিবে, আমরা মোটামুটি এখানে কাজ দেখালাম, এই কাজগুলাই ভিডিওটা দেখে তারপরে সম্পূর্ণ আয়ত্ত করে নেবেন। এখন কথা হলো পাঁচশো কয়েন যদি আমরা কাজ করি তাহলে আমাদের পাঁচশো কয়েনে কত টাকা দিবে? এই পাঁচশো কয়েনে আমাদেরকে টাকা দিবে হলো রাশিয়ান রুবল দিবে হলো একশো বিশ রুবল, আর বাংলাদেশি টাকাই বলতে আমরা তো ডলারের পেমেন্টটা নিব। তো দেখেন রাশিয়ান আমরা কত ডলার পাবো আর কি, এটা আমি বলতেছি একশো বিশ রুবল টু ইউএসডি, আমরা one point five three U S D পাবো। যদি আমরা পাঁচশো কয়েনের কাজ একদিনে করতে পারি তাহলে আমরা কত পাবো, one point five three U S D পাবো। এখন একটা কথা হলো যে ওয়ান পয়েন্ট ফাইভ থ্রি ইউএসডির প্রাইস কত, আমি এটাকে একটু বিডিটি করে দেখাচ্ছি, প্রায় একশো সাতাশি টাকা, একশো সাতাশি টাকা। আর যদি কেউ একদিনে সাত আটশো বা এক হাজার করতে পারেন তাহলে তার দেখা যাবে যে মাসে শেষে দশ বারো হাজার টাকার মতো কি এই কাজটা করেই টিকবে। সো আপনারা অবশ্যই একটা কাজ করবেন, এই যে ভিডিওটা দেখবেন এখানে টিকটক ফ্রিতে রেজিস্ট্রেশন প্রসেসটা খুবই ইজি, খুবই ইজি। আমরা ভিডিও শুরুতেই দেখছি এটা। তারপর এই কাজটা করার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, চার পাঁচটা টিকটক অ্যাকাউন্ট লাগবে। আর প্রত্যেকটা টিকটক অ্যাকাউন্টে অ্যাকাউন্টগুলো কীভাবে অ্যাড করবেন এটাও আমি দেখাইছি ভিডিওতে। এখন চার পাঁচটা অ্যাকাউন্টের মধ্যে যে কাজটা অবশ্যই মেনটেন করবেন, প্রত্যেকটা টিকটক অ্যাকাউন্টের প্রোফাইল পিকগুলো সেট আপ দিবেন, পাঁচশোটা করে ভিডিও আপলোড দিবেন, আর নিজেরাই নিজেদেরকে ফলো করে মিনিমাম পাঁচ সাতটা ফলোয়ার বাড়ায় নেবেন। অবশ্যই ভিডিওগুলো দিলে টিকটক থেকে অটোই কিছু ফলোয়ার চলে আসে, বাট আপনারা নিজেদেরকে নিজেরা ফলো দিয়ে হলেও মিনিমাম পাঁচ সাতটা ফলোয়ার কি রাখবেন। তারপরে রিল্যাক্সে কাজ করে যাবেন। আর যদি কাজটা করতে থাকেন তাহলে প্রতিদিন মোটামুটি যদি পাঁচশো কয়েনের মতো একটা কাজ করেন তাহলে দেখা যাবে যে মাসে শেষে সাড়ে পাঁচ হাজার টাকা টিকবে। যদি কেউ প্রতিদিন এক হাজার কয়েনের কাজ করতে পারেন অলমোস্ট মাসে শেষে দশ থেকে এগারো হাজার টাকা টিকবে। তো এইভাবে প্রসেস অনুযায়ী যে যার সময় অনুযায়ী করবেন, তারপর মোটামুটি মাসে শেষে একটা পেমেন্ট আসবে। আর সবাই এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার পর যদি কখনো কোনো জায়গাতে মনে হয় যে না ভাইয়া আমার এই জায়গাতে একটা প্রবলেম আছে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমাদের লাইভ ক্লাসে আছেন তারা তো অবশ্যই আমাদের লাইভ ক্লাসের সমস্যার সমাধান পাবেন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।